আমার বাপ, আমার বন্ধু, আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি কোরআন নাজিল করেছি উপদেশের জন্য, আমি রসুলুল্লাহকে পাঠিয়েছি উপদেশের জন্য, আমি তোমাদেরকে একা ছাড়ি নাই বান্দা, একা ছাড়ি নাই, আমি উপযুক্ত নাদির, ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি। কোরআনে আছে, জাহান্নামীদেরকে আল্লাহ বলবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাদাক্কারু ফীহি মান তাদাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ বলে, বান্দা তুমি বলো তো, যেটুকু হায়াত পেলে আমল করা যেত, নামাজ রোজা বন্দিগি করতে পারতা, এদ্দুর হায়াত, এতটুকু বয়স কি আমি দেই নাই? কথা বলেন না কেন? 16 বছরের 14 বছরের ছেলেটা, তুমি বলো ভাইয়া, তোমারে আল্লাহ তাআলা নামাজ পড়ার মতো সময়, সুযোগ, হায়াত, সুস্থতা দেয় নাই? এই মাগরিবের পরে আমি রোজা ছিলাম, ইফতার করছি এক বাসায়, ওই মুরাদ কোম্পানিগঞ্জ। তো আমার অনেক ঘনিষ্ঠ মানুষ হাফেজ এরশাদ, কোম্পানিগঞ্জ মরক বাজার মসজিদের ইমাম, তার বাসায়, তার মা অসুস্থ, আজকে 2 মাস। ওই বেচারি বলছে, হুজুরে আমি আমার এক বেলা দাওয়াত খাওয়াইতো, তো আমি খাইছি ইফতারের পরে। তো পাশেই তার আপন বোন জামাই, উনি সিএনজি অ্যাক্সিডেন্টে ওনার এই বাম পাওটা এখান থেকে একবারে পায়ের গোড়া পর্যন্ত ভাঙ্গা গেছে। এটার মধ্যে প্রায় 12 কেজি ওজনের রড, লোহা, এমনি শিকলের মতো, এটা চারদিকে খাঁচার মতো আর কি, এটা লাগানো। ওনারে বসায় রাখ, ওনার খুব আবদার আমি যেন একটু ওনারে দেখা যাই। এই বেচারা, আমি গেছি, ওনারে সান্ত্বনা দিছি, দোয়া পরে ফু দিয়ে দিছি। তো শেষে উনি আমারে জড়াইয়া ধইরা, ও এই লোকটা এমন চিৎকার দিয়া কান্দা শুরু করছে, মানে ছাড়ে না আমারে। আমি বলতেছি চাচা ঠিক আছে ঠিক আছে, বাচ্চারা আমারে ছাড়তেছে না, অজরে কানতেছে চিল্লাইয়া। তাই বললাম আপনি এরকম কাঁদতেছেন কেন? বলতেছে হুজুর আমি শুধু একটা কারণে আপনার কাছে একটা দোয়াই শুধু চাই, আমি আজকে 8 মাস আল্লাহর ঘর মসজিদে যাইয়া নামাজ পড়তে পারতেছি না, আমি আজকে 8 মাস জুমার নামাজ পড়ি না হুজুর, আমি যাইতে পারি না, আমার এই খাঁচার মতো শিকল এটা লোহা দিয়ে এমনভাবে বান্ধা, মানে পারে না, পাগল হয়ে গেছে বেচারা। কান্দা কি বেচারা। এই এখন এখন এরপরে আইসি কোন আহ, মানে আমার কাছে এত আফসোস লাগছে যে আহ আরে এক মুসলমানের অস্থিরতা, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে কেমন মহব্বত দান করছে নামাজের প্রতি। বেচারা পাগল হয়ে গেছে যে হুজুর আমার কোনো কিচ্ছু নাই, কোনো দুঃখ নাই হুজুর, শুধু আমি যেন আবার নামাজ পড়তে পারি, আমি যেন আল্লাহর ঘরে যেতে পারি, এই এক ফিকির তার।
বন্ধু, এজন্য আল্লাহ তাআলা কারো দিলের মধ্যে, কলিজার মধ্যে আখেরাতের ফিকির যদি দান করে, নামাজের ভালোবাসা দান করে, পরকালের বিবেক দান করে, আল্লাহর কসম ওইটাই কেবল বিবেকবান, ওইটাই কেবল সুস্থ মানুষ, ওইটাই কেবল ইনসান। আর আখেরাত যে চিনে না, পরকাল যে চিনে না, আল্লাহ যে চিনে না, নিজের কর্তব্য যে বোঝে না, গোলামি যে চিনে না, সেজদা যার কপালে নাই, আল্লাহর বন্দিগি নাই, আমি পরিষ্কার বেটা, ওই মানুষটা কোনো মানুষ না, এটা জানোয়ার ছাড়া আর কিচ্ছু না বেটা। সোজা কথা, যে কপালে সেজদা নাই ওটা জানোয়ার, জানোয়ার বেটা ওইটা, যে কপালে বন্দিগি নাই। তোমরা যেই ছেলেগুলো সেজদা দাও না, সেজদা দাও না, তুমি মানুষ না, খবর নিও, মানুষ না। বলে না আমি তো ফেসাব পায়খানা করি, কুত্তা বিলাইও ফেসাব পায়খানা করে না। বলে আমি ভাত তরকারি খাই, কুকুর বিড়ালও খানা খায়, আমি ঘুম যাই, জন্তু জানোয়ারও ঘুমায়। আপনার যৌন চাহিদা আছে, জন্তু জানোয়ারেরও যৌন চাহিদা আছে। বলে এক বাচ্চা কাচ্চা হয় কেন? গরু ছাগলের বাচ্চা হয় না? কথা বলেন না কেন? তো পার্থক্য কি? পার্থক্য ইবাদত, পার্থক্য সেজদা। জানোয়ার সেজদা দেয় না, আমি দেই। জানোয়ার কোরআন পড়ে না, আমি পড়ি। জানোয়ার আল্লাহর ঘর তাওয়াফ করে না, আমি করি। জানোয়ার রসুলুল্লাহর রওজা পাক জিয়ারত করে না, আমি করি। জানোয়ার জাকাত দেয় না, আমি দেই। জানোয়ার রোজা রাখে না, আমি রাখি। জানোয়ার সেজদা নামাজ পড়ে না, আমি পড়ি। এই পার্থক্য যদি কিছু হয় তো এটা। কথা বলেন না কেন? ভাত তরকারি পার্থক্য। আপনি ওই না বলে জানোয়ার তাই রোডে গাড়ে, আমি তাই গড়ে, অতএব পার্থক্য পাওয়া গেছে না। ইউরোপ আমেরিকার মধ্যে কুকুর বিড়ালও গড়ে থাকে, আরো অত্যাধুনিক লেটেস্ট কুত্তার ঘর আরো উন্নত। ইউরোপ আমেরিকার অসংখ্য নারীর শয্যা সঙ্গী কুকুর। স্বামীর পরিবর্তে, পুরুষের পরিবর্তে সে কুকুরের সাথে রাত কাটানোই, সময় কাটানোটাকেই অধিক উপভোগ করে। এটা সহজ, জানোয়ার জানোয়ারের সাথেই খাপ খাবে ভালো, এটা তো স্বাভাবিক। তাইলে এই জন্য বললাম বন্ধু আমার, নিজেকে ইনসান বানাই, আল্লাহর কোরআনের মুখাপেক্ষী বানাই নিজেকে, ওলামায়ে কেরামের মুখাপেক্ষী বানাই নিজেকে। একাকী চলে চালাক ভাবতে নাই, আলেমের সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহর কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। হাঁটতে চলতে উঠতে বসতে, আয় ইনকাম উপার্জন, ছেলের বিয়ে মেয়ের বিয়ে, ঘর পরিবার স্ত্রী সন্তান লালন পালন, বাজার ব্যবসা, কোনো কিছুতেই কোরআন থেকে জিজ্ঞাসা করার কোনো মানসিকতা নাই, ওলামায়ে কেরাম থেকে জানবার কোনো মানসিকতা নাই। এটা একজন মুসলমানের জন্য কোনোভাবেই কাম্য নয়, উচিত। বিশ্বাস করে এটা উচিত, এটা ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে একলা ছাড়ে না। এটাই আমার আয়াত, এই এখন বলতেছি। আমি যে আয়াত পড়ছি এই আয়াতের তর্জমার জন্য এই কথাটা দরকার ছিল আমার বুঝানো আপনাদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে একলা ছাড়ে না। কি ছাড়ে নাই বলেন না? আরে আদম এবং হাওয়াকে আল্লাহ তাআলা যখন আদম নবী এবং হাওয়া আলাইহাস সালাম এই প্রথম এই দুইজন মানুষকে যখন আসমান থেকে জমিনে পাঠাইছে, তখনও আল্লাহ তাআলা একলা ছাড়ে না। এই দুইজনকে বলছে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, যাও তোমরা দুনিয়ায়, আমার পক্ষ থেকে তোমাদের কাছে ওয়াহি আসবে, হেদায়েত আসবে, আমার পক্ষ থেকে দিক নির্দেশনা আসবে। যুগে যুগে সর্বকালে সর্বযুগে আমি আল্লাহ তোমাদের কাছে হেদায়েত পাঠাবো, আমার দিক নির্দেশনা পাঠাবো। আল্লাহ তাআলা কোনো কালে প্রথম আদম এবং হাওয়া আলাইহাস সালাম থেকে নিয়ে আজকের এই দিন এবং আজকের দিন থেকে আগামী কিয়ামত পর্যন্ত কোনো যুগে কোনো কালে আল্লাহ তাআলা মানুষকে একা ছেড়ে দেয় না, একা ছেড়ে দেয়। আল্লাহ বলেন আমি বানাইছি আমার বান্দাকে, আমি আমার বান্দার জীবন চলার সমস্ত কিছু সুন্দর নিখুঁত আমার মর্জি মতো চালাবার জন্য দুইটা ব্যবস্থা সর্বযুগে সর্বকালে রাখছি। কয়টা ব্যবস্থা? আমাদের জন্য, আমাদের আগের ওয়ালাদের জন্য, আগামীতে যারা আসবে পৃথিবীতে তাদের জন্য। কয়টা জিনিস? একলা না আমরা, আমাদের জন্য দুইটি ব্যবস্থাপনা আল্লাহর পক্ষ থেকে সব সময় আছে, কুদরতি ব্যবস্থা। একটার নাম হলো রিজালুল্লাহ, আরেকটার নাম হলো কিতাবুল্লাহ। এই দুইটা জিনিস আপনি আগে এই নাম এডি কইতেইব আপনার আগে বলেন। এক নাম্বার হলো রিজালুল্লাহ, বলেন বলেন। দুই নাম্বার হলো কিতাবুল্লাহ। ও আমরা হুজুর না, এই কারণে আমরা পারি না, এই সমস্ত কথা কইয়া বইয়া থাকলে হইতো না। এ আজীবন আপনি ফাটতেন না, আর কোনোদিন ফাটতেনও না, এমনি বুঝে আপনি মরে যাবেন।
কথা বুঝছেন না আমার? এটা একটা ওয়াসওয়াসা আমাদের, যে আমি যখন হুজুর না কাজে বাদ, আমি আর কিছুই জানার, শিখার, বলার, উচ্চারণের দরকার নাই। না বাপ, এটা ঠিক না। তাহলে দুইটা মাধ্যম আল্লাহ তাআলা সর্বযুগে আমাদের জন্য রেখেছেন। একটা হলো রিজালুল্লাহ, আরেকটা হলো কিতাবুল্লাহ। কি জানে কি ওর না না হইলে নাই, অন লাড়াছড়া করেন যেত না, যার জায়গা হয় না হে বুঝ করে বইব। বহুত জায়গা আছে, এখনো বহুত জায়গা আছে, এনে আরো 200-400-500 মানুষ বইতে পারবে। ভাই একটু আগায় বসেন তো, কষ্ট করেন বাবা, একটা মিনিট, একটা মিনিট, আমি একবারে ঘড়ি ধরার সময় আমার, আমি 9টা বাজে চলে যাব এখান থেকে। আমার পরে ইনশাআল্লাহ আমাদের হজরত মাওলানা মুফতি আশরাফুল আলম ওবায়দি সাহেব হজরত দামাত বারাকাতুম তিনি বয়ান করবেন ইনশাআল্লাহ। তো চলেন, আগান না ভাই, আগায় বসেন। মাশাআল্লাহ। বইব, শুনেন, যে বইতে চায় হে বইতে পারে, কিছু আছে এমনি রং চাইতে আইছে। বইবার নিয়ত থাকলে এখানে বহুত জায়গা আছে, বেটার একারে সব বাইল করে দিতে হইবে, এরকম কি দরকার? উনি এই বইয়ে লেবে এক ফাঁককে দিয়া। বসেন সবাই, কথা বলেন না। চাচা আমনে বসেন, বসে, যার দরকার হে বইব। তো বলতেছি দুইটা জিনিস, কথাটা মনোযোগ দিয়া বোঝেন। দুইটি জিনিস সর্বযুগে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। একটা হলো রিজালুল্লাহ, বলেন কি? আরেকটা হলো কিতাবুল্লাহ। রিজালুল্লাহ মানে কি? মানে হলো আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সর্বকালে সর্বযুগে মানুষের হেদায়েত, মানুষকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার পক্ষ থেকে মনোনীত ব্যক্তি, মনোনীত পুরুষ আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছে। এটাকে বলে রিজাল, মনোনীত পুরুষ, মনোনীত ব্যক্তি। সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখেরি পয়গাম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই উনি পর্যন্ত আল্লাহ তাআলার ওই মনোনীত ব্যক্তি যারা যুগে যুগে কালে কালে মানুষের হেদায়েত এবং কল্যাণের জন্য, দিক নির্দেশনার জন্য, আল্লাহর কাছে ফিরাবার জন্য পাঠিয়েছেন আল্লাহ যাদেরকে, তাদেরকে বলা হয় নবী এবং রসুল। এরাই রিজাল, এরা আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যক্তি, মনোনীত পুরুষ।
আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের ধারা, রসুলের ধারা শেষ করছেন, কিন্তু হেদায়েতের ধারা শেষ করেন না। কথা বুঝছেন নি আপনি? নবুয়তের ধারা কি করছেন? শেষ করছেন, কিন্তু হেদায়েতের ধারা কি করেন নাই? শেষ। আল্লাহর ওয়াদা, কিয়ামত পর্যন্ত আমি মনোনীত ব্যক্তি পাঠাবো। আল্লাহ তাআলা নবী এবং রসুলের পরে মনে করেন আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শেষ নবী। নবীজি নিজে বলছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি আখিরি নবী, আমার পরে আর কোনো নবী নাই। নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন যে মনে করো একটা বিল্ডিং, হাদিসে আছে যে কয়েকটা ভবন বানানো শুরু হয়েছে, ইট গাঁথা শুরু হয়েছে, আদম থেকে শুরু হইয়া একটা একটা করে ইট গাঁথতেছে, ঈসা নবী পর্যন্ত আইসা পুরা বিল্ডিংয়ের মধ্যে যতটা ইট দরকার সবগুলো ইট গাঁথনি শেষ, ইল্লা মাউদা লাবিনাতিন, কেবল একটি ইটের জায়গা, মনে করেন যে এটা সাইজ, একটা ইটের জায়গা শুধু বাকি, আর পুরা ইট গাঁথা গাঁথনি শেষ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সুন্দর বিল্ডিংটা দেখবার জন্য দলে দলে লোক আসতেছে, সবাই দেখা চমৎকার, খুব সুন্দর হয়েছে, কিন্তু সবাই একটা কথা বলে বলে যায় যে এই একটা ইটের জায়গা এটা কেন খালি, এই ইটটা লাগাচ্ছে না কেন? হাল্লা ওয়াদাআতিল লাবিনা, আহা যদি এই ইটটাও লাগায় দিত তাহলে তো বিল্ডিংটা পূর্ণই হয়ে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মুহাম্মদ আসলাম, শেষ ইটটাও লেগে গেল। আনাল্লাবিনা, আখিরি ইট আমি মুহাম্মদ, আমি সেই ইট যেটার অপেক্ষায় ছিল সবাই, যে এই ইটটা লাগাচ্ছে না কেন, এই ইটটা লাগাচ্ছে না কেন, এই ইট। নবীজি বলেন, আমি আসলাম, সেই ইটটা লাগানো হয়ে গেল, আমি হলাম আখিরি ইট, আমি শেষ নবী, আমার দ্বারা নবুয়তের বিল্ডিং, রিসালতের বিল্ডিং শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা নবীকে এবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে এবার জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, আপনি তো আখিরি নবী, চলে যাবেন, কিন্তু এরপরে কেয়ামত পর্যন্ত আপনার উম্মত আসবে, মানুষ আসবে পৃথিবীতে, তো এবার তাদের হেদায়েত, তাদের দিক নির্দেশনা কিভাবে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু